কাশ্মীরে গণহত্যার পর কেটে গেছে 72 ঘন্টার বেশি সময়। এখনও পর্যন্ত ভারতের তরফ থেকে পাকিস্তানকে পাল্টা জবাব বা প্রত্যাঘাত সেভাবে করা হয়নি। কিন্তু তার আগেই আওয়াজ উঠেছে পাকিস্তানকে সন্ত্রাসবাদী দেশ হিসাবে চিহ্নিত করার এবং সন্ত্রাসবাদী দেশ ঘোষণা করার। আর সেই হিসেবে ভারতের কূটনৈতিকভাবে বিভিন্ন জায়গায় তারা যোগাযোগ করছে। আন্তর্জাতিক মহলে পাকিস্তানকে এক ঘরে করার চেষ্টা করা হচ্ছে, যাতে ভারতবর্ষের পক্ষে সুবিধা হয় পাকিস্তানকে আক্রমণ করা। কারোর কাছ থেকে কোনো রকম যেন সহানুভূতি বা সাহায্য না পায় পাকিস্তান। জঙ্গিদের মদত পুষতে এবং জঙ্গিদের মদত দেওয়া এই দেশটিকে ভারতবর্ষ কেন, সারা দেশ তাদের মাথা ব্যথা বলে মনে করছে, ঠিক যেমনটা মনে করেছে গাজা। একেবারে হামাসের মতোই পাকিস্তানের যে জঙ্গিরা তারা ব্যবহার করেছে এই কাশ্মীরে, পাহেলগাঁওয়ের নির্বিচারে তারা নির্মমভাবে হত্যা করেছে নিরীহ পর্যটকদের। কোথাও কিন্তু অমিল নেই, প্রত্যেকটা জায়গায় একটাই মিল, জঙ্গিদের একটাই কাজ, দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি করা। পাকিস্তানের এছাড়া কোনো উপায় নেই, কারণ আমাদের পরিচিত যারা কাশ্মীরে রয়েছেন, যারা আমাদের বন্ধুবান্ধব রয়েছেন এবং প্রত্যেকটি পাড়ায় পাড়ায় প্রায় 40-50 বছর ধরে যারা শাল বিক্রেতা, তাদের সঙ্গে কথা বলে জেনেছি এই মুহূর্তে 370 ধারা বাতিল করার পরে শ্রীনগর একেবারে অন্য রূপ নিয়ে নিয়েছে। গোটা কাশ্মীর জুড়ে এখন লগ্নির জোয়ার বয়েছে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ব্যবসায়ীরা তারা এসেছেন এবং তারা টাকা ঢালছেন। পরবর্তী প্রজন্ম যুব সম্প্রদায় তারা হিংসাত্মক কাজ ভুলে গিয়ে তারা রোজগারের পথ ধরেছেন। বিভিন্ন হোটেল পর্যটন ব্যবসায় লগ্নি হয়েছে বিশাল আকারের। প্রায় 2.5 থেকে 3 কোটি মানুষ গত এক বছরে কাশ্মীরে গিয়েছে বলে পর্যটন সূত্রের খবর। আর সেখান থেকে প্রমাদ গুনেছেন এই পাকিস্তানিরা। তারা দেখছে যে যদি পাকিস্তানের এই অংশ থেকে কাশ্মীর বিচ্ছিন্ন হয়ে যায়, যদি পাক অধিকৃত কাশ্মীর যদি ভারতবর্ষের সঙ্গে যোগ দেয়, তাহলে কার্যত পাকিস্তান না খেয়ে মরে যাবে। পাকিস্তানের রাজনৈতিক যারা জঙ্গিদের মদত দেয় তারা না খেতে পেরে মরে যাবে। তা আতঙ্ক ছড়ানোর জন্যই এই হামলা চালিয়েছে বলে অন্ততপক্ষে শ্রীনগরে যারা রয়েছেন আমাদের পরিচিত, তারা দাবি করছেন। আর কেন হবেই না বা কেন, যে শ্রীনগরে একটা সময় শুধুমাত্র সেনাবাহিনী দেখলেই সেনাবাহিনীর বুটের আওয়াজ আর গাড়ির আওয়াজ পাওয়া যেত, সেই শ্রীনগরে এখন মানুষের ঢল, পর্যটকদের চিৎকার কলরবে। ডাল লেক এখন কখন রাত হয় আর কখন দিন হয় কেউ তা টের পায় না। সারাক্ষণই পর্যটক ঘুরে বেড়াচ্ছে। এরকম একটা যখন জোয়ার এসছে পর্যটন ক্ষেত্রে, যখন শিল্পে যখন এত বড় জোয়ার এসেছে, তখন স্বাভাবিকভাবেই এই পর্যটন এবং এই যে লগ্নি হয়েছে কাশ্মীরের যারা অর্থনীতি, যে ব্যবসায়ীরা তারা লগ্নি করেছে, সে অর্থনীতিকে গুঁড়িয়ে দেওয়ার জন্য তাদের এই প্রচেষ্টা। কাশ্মীর পাকিস্তান তারা বারবার করে দাবি করেছে যে কোনো কারণেই হোক তারা কাশ্মীরকে নিজেদের দখলে রাখার জন্য এখানে বারবার জঙ্গি হানা ঘটিয়েছে। আসলে কাশ্মীরের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে দিতে চায় না পাকিস্তান, আর তার জন্যই এই জঙ্গি হানা। ভয় দেখিয়ে যাতে এই আতঙ্ক ছড়ানো যায় এবং ভারতীয় পর্যটক থেকে শুরু করে বিদেশি পর্যটকরা শ্রীনগর থেকে মুখ ফিরিয়ে নেয়, তার জন্য তাদের এই প্রচেষ্টা। তাদের রোজগার বন্ধ হয়ে গেলে যাতে আবার সেই পুরনো দিন ফিরে আসে, আবার সেই যুব সম্প্রদায় যারা 500 টাকার জন্য সেনাবাহিনীর গাড়ি, পর্যটকদের গাড়ি লক্ষ্য করে কখনো গ্রেনেড কখনো পাথর ছুঁড়েছে, তারা যেন আবার সেই পথ ধরে। কিন্তু কাশ্মীরে তো এখন অন্য হাওয়া বইছে। টিউলিপ গার্ডেন আর তাদের সেই সুন্দর অপরিসীম সেই সৌন্দর্য কাশ্মীরকে ভূস্বর্গ এমনি এমনি করেনি, আর সেই ভূস্বর্গের রূপ দেখার জন্য পর্যটকরা ছুটে এসেছে। কিন্তু তার পরিণতি যে এরকম নির্মম হবে, পরিণতি যে মর্মান্তিক হবে, এটা কেউ আঁচ করতে পারেনি। ফুঁসে উঠেছে কাশ্মীর। 35 বছরের ইতিহাসে এরকম স্বতঃস্ফূর্তভাবে কাশ্মীরে বন্ধ কেউ কখনো দেখেনি। এখনও পর্যন্ত শ্রীনগরে লাগাতার সমস্ত সম্প্রদায়ের মানুষ ভেদাভেদ ভুলে তারা এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছে এবং পাকিস্তানের প্রতি তাদের যে তীব্র যে ক্ষোভ, সেই ক্ষোভ আছড়ে পড়ছে। ভারতের পক্ষে দাঁড়িয়ে কাশ্মীরিরা গলা ফাটাচ্ছে, এমন দৃশ্য কে কখন দেখেছে বলুন তো? 370 ধারা বাতিল নিয়ে যারা আমাদের এখানে চোখে জল ফেলছে এবং যে সমস্ত সেকুলার পন্থীরা এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, তারা কাশ্মীরের আসল সত্যটাকে স্বীকার করতে চাইছে না। তারা চাইছে না যে ভারত সরকার, বর্তমান ভারত সরকার কাশ্মীরকে একটা ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে তারা তুলে ধরেছে এবং যে জঙ্গি হানা আজকে আমাদের ভিত নাড়িয়ে দিয়েছে, সেই জঙ্গি হানার দিন বাদ দিলে এরকম ধরনের জঙ্গি যে সমস্ত কার্যকলাপ তা প্রায় বন্ধ করে দিয়েছিল। যে কোনো কারণেই হোক, নিশ্চয়ই ভারত সরকারের কোথাও একটা গাফিলতি ছিল, যারা সর্বদলীয় বৈঠকে তারা স্বীকার করেছে, কিন্তু সেটাকে সেই ভুল ত্রুটি সংশোধন করে নিয়ে পাল্টা প্রত্যাঘাত করে আবার কাশ্মীরের সে আত্মবিশ্বাস ফিরিয়ে নিয়ে আসতে হবে, দেশের মানুষের আত্মবিশ্বাস ফিরিয়ে নিয়ে আসতে হবে। এবং সর্বোপরি যে কাশ্মীরিরা, নিরীহ কাশ্মীরিরা, নিরাপরাধ কাশ্মীরিরা, তারা ভারতবাসী হিসাবে নিজেদেরকে এই মুহূর্তে মনে করছে, তাদের আত্মবিশ্বাস বা তাদের ভরসা জোগানোই আমাদের এখন সবথেকে বড় কাজ। ফলে কাশ্মীর আমাদের অবিচ্ছেদ্য অঙ্গ ছিল, আছে এবং থাকবে। কিন্তু ওই সন্ত্রাসবাদী দেশটা পাকিস্তানকে কি শাস্তি দেবে নরেন্দ্র মোদী, আমরা সেদিকেই তাকিয়ে আছি। অনেকেই বলছে ইসরায়েলের মতো গাজা যেভাবে একেবারে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, গোটা পাকিস্তানটাকে সেভাবে গুঁড়িয়ে দেওয়া উচিত। বিশ্ব মানচিত্রে পাকিস্তান বলে কোনো দেশ যেন না থাকে, সেরকমটাই চাইছে আমাদের ভারতবাসী। সে আশা পূর্ণ হবে কিনা সেটা সময় বলবে।